১৩ই জুলাই রোজ রবিবার সকাল ১১টায় খোকসা বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি ২০০৩ ব্যাচের কল্যাণ ফান্ড থেকে বিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে যাদের রোল প্রথম এবং দ্বিতীয়, সেই সকল ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ প্রদান করা হয়। অত্র বিদ্যালয়ের সেরা শিক্ষার্থীর হাতে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করা হয়।
এটা একটু সুন্দর করে ইয়ে করা।
এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাদেব বিশ্বাস।
দেশেরই বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়েছিলেন, তাদের ভিতর অন্যতম এই বনগ্রাম স্কুলের সাবেক প্রধান শিক্ষক জনাব আয়নুদ্দিন স্যারের কথা আমরা, সাবেক সহকারী শিক্ষক আয়নুদ্দিন, আমরা তার কথা শুনতে পারি নাই জন্য একটু দুঃখিত। আমরা কথা শুনেছি যিনি ঢাকা ব্যাংকের ম্যানেজার এবং পরিচালক, আইএফসি ব্যাংক, আমাদের স্বপন সাহেব, নাজমুল ইসলাম স্বপন, আমাদের উত্তরপাড়া বাড়ি, 1993 ব্যাচে। আমাদের ডাবুল, শামীম, আমাদের বহরমপুরের শাওন, এমনিভাবে যারা দেশ বিদেশ থেকে দেখেছে তাদেরকে আমাদের বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমরা তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানটি কাস্টিং করার জন্য আমাদের দুইজন সম্মানিত খোকসার প্রসিদ্ধ দুই সাংবাদিক, টিভি সাংবাদিক হাফিজুল ইসলাম, আমার বকুল স্নেহের অত্যন্ত ছোট ভাই, খুব ভালো সম্পর্ক, তাকে ধন্যবাদ জানাই। আর একজন সাংবাদিক আছে, তাকেও আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদের এই খবরটি প্রকাশ করে সারা বিশ্বে ছড়িয়ে দেবে। এদের 2003 ব্যাচের যে উদ্যোগ, এই উদ্যোগ বনগ্রামের সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী সহ বনগ্রামের সম্মানিত বিদ্যালয় প্রতিষ্ঠাতা যারা জীবিত আছেন বা যারা মৃত বা মরহুম, তাদের সন্তানেরা সবাই দেখবে এবং বনগ্রামবাসী দেখবে। তাদেরকেও আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এ সময় আরও উপস্থিত ছিলেন এসএসসি ২০০৩ ব্যাচের কল্যাণ ফান্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহানুর রহমান।
আমরা যে 2003 এসএসসি ব্যাচ একটা কল্যাণ ফান্ড করেছি, এই কল্যাণ ফান্ডের সম্পূর্ণ কৃতিত্ব আমার বন্ধু শামীম রেজা, ওর মাথা থেকেই প্রথমে এই চিন্তাটা আসে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এসএসসি ব্যাচ 2000 কল্যাণ ফান্ড থেকে যারা বনগ্রাম স্কুলের কৃতি শিক্ষার্থী মেধাবী এবং তাদের আমরা পুরস্কৃত করব এবং আগামী 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের যারা দরিদ্র এমন তিনজনকে আমরা ফর্ম ফিল আপ করার জন্য সহযোগিতা করব এবং আমাদের এই কর্মকাণ্ড এবং এইভাবে ধারাবাহিকভাবে চলবে। তোমরা আমাদের জন্য দোয়া করো, আর আমরা যেন আমাদের এই কল্যাণ ফান্ডের মাধ্যম দিয়ে বনগ্রাম স্কুলের যেন সামাজিক যে কাজগুলো, যে উন্নয়নমূলক কাজ আছে, এটা যেন আমরা করতে পারি। আমাকে মনে হয় সবাই চেনে, আমি তো গ্রামে চাকরি করি, বনগ্রাম কমিউনিটি ক্লিনিকে, এজন্য আর কি সবাই মোটামুটি আমাকে চেনে। আর আমার শিক্ষকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের শাসন এবং ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
আর উপস্থিত ছিলেন সংগঠনের কোষাধ্যক্ষ মোহাম্মদ মাহতাবউদ্দিন।
শিক্ষক মহোদয় এবং আমার সামনে আমার শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আশা করি এই বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে যারা অধ্যয়নরত আছো, সামনে যেন ভালো লেখাপড়া করে ভালো রেজাল্ট করতে পারো এবং শান্তি শৃঙ্খলার সাথে চলাফেরা করতে পারো এবং যারা বয়স্ক আছে তাদের শ্রদ্ধা এবং স্নেহের সাথে দেখবা, এই বলে আমার কথা শেষ করছি।
এ সময় অনুষ্ঠানটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশ ও বিদেশে থাকা 2003 ব্যাচের সকল বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে নেন।
আমার বাড়ি পূর্বপাড়া, বনগ্রাম পূর্বপাড়া। বর্তমানে আমি আইবিসি ব্যাংক উত্তর ব্রাঞ্চের ম্যানেজার আর ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছি। বনগ্রাম স্কুলের 2003 ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা বর্তমান শিক্ষার্থীদের রিকগনিশন করার যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের আমাকে পার্ট করেছে এবং আমি এখানে তার একটা পার্ট হতে পেরেছি।
পিছনেরটা এসে ধাক্কা গুলো।
এই পার্ট হতে পারাটা আমার জন্য অত্যন্ত গর্বের এবং অত্যন্ত সম্মানের। I feel honour. হ্যাঁ, আমি ধন্যবাদ জানাচ্ছি 2003 ব্যাচের শিক্ষার্থীদেরকে। রিয়েলি তারা।
উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান শেষে বিদ্যালয়ে কৃষ্ণচূড়া গাছের চারা রোপণ করা হয়।
স্যার এদিকে তাকান, স্যার সবাই এদিকে তাকান।
বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয় থেকে Mohammad Hafizul Islam Bakul, BTV news, Khoksa, Kushtia.